এই তো এই তো এই তো দেখো বন্ধুরা, সাইজটা দেখো বন্ধুরা, মাছ কিন্তু একটা বেড়েছে বড় ধরনের। এইটা এটা কিন্তু একটু বড়, এই দেখো এই দেখো, এটা কিন্তু বড় আছে মাছটা। আহা হা, দেখো দেখো আজকে বন্ধুরা কুয়াশা পড়েছে, দেখো এই দেখো সকাল সকাল কুয়াশা। তো এখন বাজে সাড়ে পাঁচটা আর আমরা যাচ্ছি বসি তুলতে। তো দাদা নৌকো চালাচ্ছে আজকে কিন্তু সকাল সকাল।
হ্যাঁ
আজকে দাদার কাছে নৌকা দিয়ে দিয়েছি ধরিয়ে বন্ধুরা। মজা আসছে দাদা?
হ্যাঁ, মজা আসবে না কেন?
ঠান্ডাকাল তো এসে গেছে তো।
ঠান্ডার দিনে নৌকো চালানি মজাই একটা আলাদা, গা গরম থাকে, ঠান্ডা লাগে না।
হুম, কুয়াশাও পড়ছে আজকে, আরো বেশি মজা। তো এখন বসি তুলবো আর দেখা যাক কি কি মাছ বাঁধে আজকে আমাদের বসিতে। তো বন্ধুরা আজকে কিন্তু অনেকেই কুয়াশা পড়ছে, মানে এখানে ঠান্ডাকাল এসে গেছে মনে করো। আর কিছুদিন পরে এখানে এমন কুয়াশা পড়বে যে কিছু দেখা যাবে না, মানে দশ মিটার দূরেও আপনি দেখতে পাবেন না যে কি আছে, এত কুয়াশা পড়ে এখানে। এটা হলো মধ্যপ্রদেশ বানসাগর। তো দেখো আজকেরা মনে হচ্ছে যেন আজকের জন্য ঠান্ডাকাল পড়েছে না বর্দা?
হুম,
আমাদের বসে সামনে পাতা রয়েছে, ওই সামনে ওই ছোট্ট একটা বিন্দু দেখতে পাচ্ছ, ওটা আমাদের গ্রাফি কিন্তু, ওই আঙুলের মাথা একদম। তো এইখানে দেখো কি সুন্দর জায়গা। চল তাহলে সেটা বসে তুলি। চলে আসে বর্দা, বসে চলে আসছে।
চলে এসে
ওই যে আমাদের গ্রাফি দেখো বন্ধুরা এসে গেছে। এই যে আমার গ্রাফিটা সারা রাত ধরে এখানে পড়েছিল জলের মাঝখানে।
আসো তোমার সিটে।
আসো আসো আসো, এবার আমি নৌকো চালাবো। এই যে আমার সিট, এবার নৌকোটা আমার চালাতে হবে, না তো আমি বসে তুললে হবে না, দাদাই বসে তুলবে। মাছ বাঁধবে তো আজকে বর্দা?
কি করে বলবো আমি মাছ বাঁধবে কিনা?
মাছ তো বাঁধাই লাগবে, বসে যখন দিয়েছি তো মাছ না বাঁধলে হবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের প্রথম মাছটা এসে গেছে, প্রথম মাছ আজকের। তাই তো বর্দা?
হুম,
এই এইগুলো বসে তোলার সাথে দেখো মাছ আসছে একটা। এই কি মাছ রে বর্দা?
ওই দেখো, ওই দেখো আড় মাছ,
সিঙ্গেড়া মাছ। দেখো বন্ধুরা সিঙ্গেড়া মাছ, মানে আড় মাছ এটা।
আড় মাছ, আড় মাছ।
আহা হা, প্রথম আড় মাছটা কিন্তু একদম অদ্ভুত সাইজ, অসাধারণ। বৌনিটা, হ্যাঁ বৌনিটা খুবই সুন্দর না বর্দা?
সাইজটা বড় দারুণ সাইজ।
আজকে কেজির উপরে মাছটা আছে বন্ধুরা।
হুম,
আহা হা,
এটা তো ভালোই হলো, দেখে আগে যায় কি হয়।
যাই হোক বৌনিটা ভালো হলো, আর আগে আশা করি আরো ভালো হবে। দেখি তাহলে বন্ধুরা কতদূর কি হয়েছে আজকে।
নতুন জায়গা বসে দিয়ে আজকে না। আরেকটা বন্ধুরা, আরেকটা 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 মাছ এসে গেছে, আরেকটা মাছ এসে গেছে।
আরেকটা মাছ, কি মাছ? আরে বল মাছ,
কি মাছ কি মাছ? বল।
বল বল।
এই তো বন্ধুরা বল, এ জল ছুটে দিছে। এই দেখি দেখি দেখি, সাবধানে সাবধানে, মাছটা ক্যামেরা জল দিয়ে দিতেছে, বর্দার মুখে বাড়ি দিতেছে।
কি দারুণ লাভ দিচ্ছে।
দেখো দাদার অবস্থা করেছে কি, দাদার সাদা মুখে জল, মাথাটা ভিজে দিতেছে। সাইজটা কিন্তু এটারও খুবই সুন্দর, দুই কেজির কাছাকাছি।
হুম,
এই দেখো দেখো, এবার দেখি আগে কি হয়।
দারুন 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 বমি।
এবার দেখি বর্দা এবার কি যাবে। দুটো মাছ তো অনেক অদ্ভুত বাড়িয়ে ফেলেছে সকাল সকাল।
কি জানি কি বাদে এবার, চলো
দেখি তাহলে
দেখি কি মাছ বাঁধছে।
মাছ, এই তো আট মাছ বাদে গেছে আরেকটা, একদম সুন্দর।
এই দেখো টাইগার, ওই যে।
দেখো কি সুন্দর আট মাছটা, আধা কেজির একটু বেশি হবে মাছটা।
হুম,
বন্ধুরা আজকে কিন্তু নদী একদম বেশি ভিতরে না, কুলে কুলে বসে দেওয়া, কিন্তু সুন্দর সুন্দর মাছ বাদ দিছে আজকে।
দারুণ মাছ।
জায়গাটা ভালো বলে মাছও ভালো। এখানে কি একটা বেঁধেছে বন্ধুরা, বন্ধুরা এখানে কিন্তু একটা মাছ আছে, কিন্তু এটা সাইজ একটু মনে হয় বড় বড় আছে। ওই দূরে দেখো চমকাচ্ছে, আড় মাছ না বড়দা?
হুম
এটা আড় মাছ কিন্তু বন্ধুরা। দেখো মধ্যম প্রদেশে বানসাগরের বিখ্যাত মাছ আড় মাছ। এই এই মাছটা কিন্তু এখানে প্রচুর মাত্রায় আছে। আর দেখো সাইজ কিন্তু একের পরে এক সুন্দর সাইজ আজকে, মানে এগুলো ভালো সাইজের মাছ, একবারে ছোট বললেও হয় না, তাই তো?
হুম
আধা কিলো আর কিলোর মাঝখানে এগুলো। আর আছে নাকি?
না
আছে একটু আগে। আবার কি হলো বলতো, মাছ বাঁধাইতেছো?
না না, হ্যাঁ আরেকটা বাঁধছে।
আরে আরে একের পরে এক লাইনই মাছ। এই তো এটা তো দেখ দারুণ বর্দা।
এই দেখো,
হ্যাঁ
ওটা সাথে এটার সাইজ ভালো।
এটা একটু ভালো বড় আছে ওটার থেকে।
হুম,
এমন মাছ হলে তো মানে মনটা খুশ হয়ে যায়। আমার আড় মাছ কিন্তু দেখতে খুবই পছন্দ হয় বন্ধুরা, আর খেতে পছন্দ না হলেও দেখতে আমার খুবই মজা আসে, কেন কি মাছটা একেবারে সুন্দর দেখায়, সব থেকে ডিফারেন্ট। দেখো খুব সুন্দর, অনেকই সুন্দর।
প্রতিবান বেঁধেছে।
কি কি বলতে কি এটা কি বাইন?
এটা বাইন বাইন।
আরে সাবাস বন্ধুরা, একটি আলাদা ভ্যারাইটির মাছ দেখো, বাইন মাছ। কচি হলেও মাছটা কিন্তু ভালো। আর বাইন মাছ কিন্তু বন্ধুরা খুবই টেস্টি লাগে খেতে। বাইন মাছ ছাড়ানো যায় না, বসে নেয় গিলে, যার কারণে এটাকে একটু বাইনে বাড়ি দেওয়া লাগে।
বাড়ি না দিলে ছাড়ানো মুশকিল না ভাই মাছ।
হুম, লাফালাফি করে খুব, কাটা মারে।
হুম, আর এতে কাটা আছে তো গায়ে।
এটা এই তো আড় বাঁধা ফেলাইছি।
কেলো কেলো হঠাৎ মাছ বাঁধাইছে স্যার একটা বাধাই হলাই স্যার টাড়।
হুম,
আহা হা, দারুন, খুবই দারুণ। ও হো, টেস্টি যেমন দেখতে তেমন। বন্ধুরা বন্ধুরা দেখার জন্য দেখো মাছ কিন্তু একটা বেড়েছে বড় ধরনের। এইটা এটা কিন্তু একটু বড়, এই দেখো এই দেখো, এটা কিন্তু বড় আছে মাছটা। আহা হা, দেখো দেখি এবারে সাবধানে তুলিস কিন্তু। এই যে এসে গেছে, এই দেখো ওই সব কয়টার থেকে এইটা বড়, এটা সব কয়টার থেকে বড় হবে এখন, কারণ এটা বড় মাছ। এখানে মনে হয় সব আড় মাছই রয়েছে না বড়দা? উঁচু কর, উঁচু হবে। এই তো দেখো দেখো দেখো, ওই কয়টা হচ্ছে বড়। এটা এখানে দেখছি বড়দা আড় মাছের সংখ্যা বেশি।
হ্যাঁ,
আর সেই মাছ কোথায় বড় বল?
আছে কোথায়?
বন্ধুরা একটা বোল মাছ বেঁধে গেছে, বোল মাছ। এই দেখো, এই দেখো বোল, এই হলো রাঘব বল, কিন্তু এখন অনেক ছোট, বড় হবে কবে জানি না, কিন্তু এখন তো ধরা পড়ে গেছে, আর বড় হবে না।
এই দেখো, এই দেখো,
এবার আমাদের নৌকোর ভিতরেই থাকবে এটা।
চান্দা মাছ আছে বাঁধেছে।
চান্দা মাছ খেয়ে বেঁধেছে, এটা চান্দা মাছের চারে বেঁধেছে কিন্তু। তো আমরা এখানে বসে দিয়েছিলাম কালকে চান্দা মাছ, গুর্দা মাছ আর ছোট ছোট যে পুঁটি মাছ, এই দেখো চান্দা। তো এই মাছের চার, চান্দা মাছ, পুঁটি মাছ আর গুর্দা মাছের চার দিয়েছিলাম। আর চারটা কিন্তু সব জ্যান্ত থাকবে সম্পূর্ণ, মরে গেলে হবে না। বন্ধুরা বন্ধুরা মাছ এসে গেছে, মাছ এসে গেছে। বড়দাদা কি মাছ হতে পারে বলো? এই বড় আছে, বড় আছে, বড় আছে কিন্তু বন্ধুরা, মাছটা কিন্তু বড় আছে, মাছটা কিন্তু বন্ধুরা বড় আছে। বড়দা কি মাছ রে?
বল মাছ।
বল মাছ, বল মাছ। বড়দা বলছে বল মাছ। বন্ধুরা বড়দা কিন্তু বলছে বল মাছ। দেখি তো, উজু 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 উজু, ওরে ভয়ঙ্কর বড় সাইজ তো, মাছটার সাইজ কিন্তু হেভি। এই তো এই তো এই তো দেখো বন্ধুরা সাইজটা দেখো বন্ধুরা,
এই দেখো,
এই দেখো বন্ধুরা সাইজ দেখো আপনার, খালি বল মাছটার সাইজটা দেখতে পাচ্ছেন কত বড়, ঢাই কেজি। কামড়ে দিয়েছে বসটা,
দারুণ সাইজের বল।
প্রায় ধরো না মুহি,
না না, বল করতে মনে আছে।
বসিটা কামড়ায় রয়েছে বন্ধুরা, বসি কিন্তু গায়ে ফুটে নেই, এটা খালি কামড়ায় রয়েছে। এই দেখো ওই তো দাদা, এটা এভাবে কর না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো,
এই দেখো বন্ধুরা দেখো মালটার সাইজ দেখছো, একদম তেলীয় মাছ।
আহা, এটাই হয়ে গেল সব থেকে বড় এখন আমাদের কাছে, দারুণ। তো শিগগিরই বন্ধুরা ফিশার বাদে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ফলো করুন, দেখুন তাহলে আমাদের মাছ ধরা। এরকম কিন্তু মাছ ধরা আমরা প্রত্যেক দিন ধরতে থাকি, তাই তো? দেখো এখনো বেলাটা বের হয়নি, সকাল সকাল ঠান্ডাকাল। এই দেখো বন্ধুরা, দেখো আট মাছ এসে গেছে একটা অদ্ভুত সাইজের। কিলো বর্দা তোল
এই একটা আর আগে আরেকটা আছে।
আগারটা আরেকটা। তো বন্ধুরা ফাইনাল কি এক জায়গায় দুটো, এই তো এই তো দেখো এক জায়গায় কিন্তু দুটো দুটো বেঁধেছে।
হ্যাঁ,
আরে দারুণ, দুটো সেম সাইজে, দুটো মানে ভাই ভাই।
উফ,
আর আছে নাই? হ্যাঁ কি কি ওই আগে একটা আগেরটা লাগাচ্ছে, ওই জায়গা একটু দূরে লাগাচ্ছে, ওই দূরে আর একটা আছে,
আর একটা আছে
এ একটু দূরে আছে না? না এখানে আছে, ওই আগে, ওই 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 আচ্ছা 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 আচ্ছা।
না তো।
বন্ধুরা বন্ধুরা এখানে কিন্তু আর একটা আছে, ওই দেখতে পারেন জল নড়াচ্ছে, ওটাও কিন্তু আট মাছ। এই দেখো এই দেখো লাইন বাই লাইন মাছ আজকে এখানে। এটা একটু ছোট্ট, সমস্যা নাই বন্ধুরা, মজা আসলো। এক জায়গায় তিনটে মাছ। আরে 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 মাছ বাঁধিয়েছে বন্ধুরা, মাছ বাঁধিয়েছে। দেখো বড় আড় মাছ কিন্তু সাইজ আসছে। এই দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, এই তো দেখো আড় মাছ এসে গেছে বড় একটা। এই দেখো সাইজটা কি দারুণ, দেখো দু কেজির কাছাকাছি।
হুম,
এই মাছটা লাফালাফি করছে, দেখি সাবধানে কাটা মার দেবে কিন্তু। এই দেখো বন্ধুরা আড় মাছগুলোর সাইজ কিন্তু একদম এক নম্বর সাইজের আড় মাছ, তো ভালোই সুন্দর আছে মাছটা। এই দেখো, তো যাই হোক ভালোই হলো। এবার দেখতে থাকুন, আগে আরো মাছ দেখানো হবে।
আরো বাদবে, আরো দেখাবো, যতগুলো বাদবে সবই দেখানো হবে।
ফাইনালি বন্ধুরা ফাইনাল আটটা মাছ কিন্তু এসে গেছে। যেখানে মাছ কিন্তু একটা বাদায় ফেলাইছে বড় দাদা, আর মাছটা জলের তলে ফেলালো। ওই দেখো এই এরিয়ে ভয়ঙ্কর সাইজের ফিটার, কি তাগড়া বড় সাইজের ফিটার বাঁধাচ্ছে বড়দা, সাদা রঙের একেবারে।
সাদা ফেটা।
এই দেখো একেবারে কি কি যেন কি কি কয় যেন ফিটারে, বন্ধুরা মাছটার সাইজ তো দেখতেই পারছো, আর মাছটার সেক্ষেত্রে তাগড়া মোটা তাগড়া মনে হচ্ছে এটাকে।
এই আরেকটা, আরেকটা আছে, আরেকটা আছে।
আটটা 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 আটটা, আরে এখানে কিন্তু আর একটা হচ্ছে বড় বলি এক জায়গায়, মানে এক জায়গায় দুটো দুটো মাছ, তার মানে এখানে মাছের একটা গাদা।
হুম,
মাছটা কোথায় বড়দা?
আগে করতে হবে লোকেরা ওই জায়গায় রয়েছে।
ওই জায়গা। তো লোকটা একটু আগে বাড়াতে হবে বন্ধুরা, সমস্যা নেই, এখন লোকটা আগে বাড়া দিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু মাছটা রয়েছে, এখনই দেখাচ্ছি মাছটাকে। আহ এটা ছিল নাকি?
এটা না, এটা না,
আচ্ছা ওই আগে আগে আগে
বড় ধরনের টান দিল।
কত আগে আছে ওইখানে, এখনই দেখাচ্ছি বন্ধুরা, ওটাকেও দেখাবো। তো বন্ধুরা ফাইনালি সেই মাছটা কিন্তু চলে আসছে। আর সেই মাছটা এই যে, এই দেখো, এই যে টানাটানি করছে ওই জলের তলে। এটা হলো একটা সিলেন মাছ। ওই যে ওই যে দেখো, ওই দেখো আবার দৌড় দিয়েছে, একটু ফেলাতে বসে না নিয়ে। দেখো মাছটাকে দাদা এখন তুলবে, কিন্তু মাছটা কিন্তু বড় সাইজের আছে। এটা মানে একটু সকাল সকালের দিকে বাঁধছে, যার কারণে বেশি দৌড়চ্ছে। কোথায় গেল মাছটা? এখনই সেই মাছটা আসবে। লোক তো দেখতে পাচ্ছে না। ওই দেখো, এই দেখো, দেখো এটা, এইটা সাইজ দেখো বন্ধুরা, এইটা সব থেকে বড় আজকে সকালের থেকে এখন সব থেকে বড় এই মাছটা হয়ে গেছে। আহা বন্ধুরা, মাছটা দেখতে যেমন খেতেও কিন্তু তেমনই সুন্দর।
ওই দেখো মাছটার সাইজ।
এই দেখুন সিলেন মাছটার সাইজ কি তাকড়া, তিন কেজি চার কেজি আছে, তিন কেজি তো উপরে ছাড়া নিচে না দাদা।
হুম,
দেখো তা দেখতে থাকুন আমাদের ফিশার বেদা ইউটিউব চ্যানেল। এখনো আরো মাছ দেখাবো। বেলাটা দেখো বের হচ্ছে, লাল লাল ভাব আসছে।
মাছ নাকি পর্দা?
হুম, এই যে
কি মাছ? আরে বোল মাছ, বোল মাছ বাজাতে দেখো। এই দেখো বন্ধুরা বোল মাছ, বর্দা বোল মাছ বাজাতে একটা।
লাভ দিচ্ছিল কিরম,
হ্যাঁ
সে লাভ দিচ্ছিল কিরম,
লাভ তো দেবেই এখন, ছোট বোল, গরম রক্ত। দেখো কি হয়েছে বর্দা?
এটা মাছে টান দিচ্ছে।
মাছে টান দিচ্ছে।
হুম,
কি মাছ? মাছ, আরে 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 আরে, এই তো, এই তো বড় আড় মাছ দেখছি।
আচ্ছা হুম
দেখো বন্ধুরা আড় মাছ, দাদা বলে টান দিচ্ছে, কিন্তু এটা তো আড় মাছ বাঁধা গেছে, বড় একটা আড় মাছ বাঁধা গেছে। দেখো, দেখুন কি সুন্দর আড় মাছ, দেড় কেজি মাপা,
হুম,
দেড় কেজি তো পুরো মাপা।
এটা ই কিনতে ছোট পালা হাতে ঝুলো নিতে হবে, ওইটাতে ওই ওয়েটও দেখা যাবে।
কি হ্যাঁ হ্যাঁ, বন্ধুদেরকে অটোমেটিক দেখাতে হবে যে ওয়েট কতটুকু হতে পারে। তুরন্ত নাকি?
হুম,
তা বন্ধুরা ওই পাল্লাটা কি নেওয়া উচিত আপনাদের জন্য, তো বলবেন কমেন্টে, তাহলে অবশ্যই নেব। দেখি এখন আগে কি হয়, মাছ আর বাদে কি। কি এইখানে একটা অদ্ভুত মাছ কিন্তু বন্ধুরা বাঁধছে। এই দেখো অদ্ভুত, দেখো এই দেখো, এটা ফলই মাছ দেখো, সলিড সাইজের ফলই।
এই দেখো, আরে ফলি মাছ কি দারুণ সুন্দর।
দেখো একদম অদ্ভুত একটা ফলই। এই ফলই মাছ অনেক কম বাঁধে এই জায়গা, দেখিস চলে না যায়। সাইজটা কিন্তু বন্ধুরা। কতটুক মাছ হলো বর্দা, কতটুক মাছ হলো আজকে?
এই যে মাছ একদম অল্প করে আজকে।
এই যে,
হুম,
তো এই যে বন্ধুরা আমাদের আজকের মাছ, এই সিলেনটাই সব থেকে বড় আজকে না বর্দা? আর কিছু আড় মাছ আছে দুই চারটা, এই বলির বাচ্চা টাচ্চা বেঁধেছে আজকে।
হ্যাঁ।
তাছাড়া ততটা মাছ পালাম না বন্ধুরা। তো দেখা হবে আগামী আর একটা নতুন ভিডিওতে, তার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।